প্রতিদিন দুই তিনটা করে খেজুর খাবেন। এখানে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ আছে, ইনস্ট্যান্ট আপনার ব্রেনকে এনার্জি দিবে। এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুলো রয়েছে আপনার শরীরের মধ্যে যে কোনো রকম রোগ জীবাণু সহজে বাসা বাঁধতে পারবে না। আপনারা জানেন যে খেজুর খাওয়া একটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে খেজুর নাই আমি ধরে নিব ওই ঘরে ক্ষুধা রয়েছে। তার মানে খেজুর খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে যে অ্যামাইনো অ্যাসিড, এটা আপনার শরীরকে ডেভেলপ করবে, ডাইজেশন ক্লিয়ার করবে। এর মধ্যে রয়েছে পটাশিয়াম, আপনার হার্টটাকে ভালো রাখবে। এবং অনেকে বলে যে স্যার আমার শরীর হয় না, একটু স্বাস্থ্য যদি ভালো হইতো কি করতে পারি? প্রতিদিন তিন চারটা করে খেজুর খান একটা শশা দিয়ে, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার শরীরটা অর্গানাইজড হতে ডেভেলপ হবে। খেজুর খাবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন আমরা সেটাই করবো। তিন ভাগের এক ভাগ আমরা খাবো, এক ভাগ পানি খাবো, এক ভাগ ফাঁকা রাখবো। এবং যে এক ভাগ খাবো ওই এক ভাগের মধ্যে আবার তিন ভাগ করবেন। সেই তিন ভাগের এক ভাগ আপনাকে জীবন্ত খাবার খেতে হবে। এর মধ্যে আমি একটা খাবারের কথা বলি, খেজুর। মরুভূমির তপ্ত রোদে বিরূপ পরিবেশে এই যে খেজুর গাছ দাঁড়িয়ে থাকে, সূর্যের প্রখর তাপ এবং পানি নাই, এই জন্য সে তার শিকড়গুলো গভীরে পৌঁছে দেয়, ওইখান থেকে খনিজ যে শক্তি সেটা নেয় এবং সূর্যের যে রাসায়নিক শক্তি সেটা সে নিজে শোষণ করে খেজুরের মধ্যে জমা রাখে। এই খেজুর যখন আপনি খাবেন, সরাসরি রাসায়নিক শক্তি এবং খনিজ শক্তি আপনার রক্তের সাথে মিশে যাবে। এটা একটা জীবন্ত উদাহরণ। যারা স্টুডেন্ট আছেন আপনারা খেজুর খাবেন, প্রতিদিন দুই তিনটা করে খেজুর খাবেন।